এবার মৌমিতা হত্যার বিচারের দাবিতে একসাথে মাঠে নেমেছে ankush, ঐন্দ্রিলা, আবির, subhashree ও শ্রাবন্তী সহ আরও অনেকেই। তারা সকলে নিজেদের কাজ ছেড়ে মৌমিতা হত্যার বিচারের দাবি জানিয়ে মাঠে নেমেছেন। বর্তমানে দিনরাত যেন রাস্তায় কেটে যাচ্ছে তাদের। মৌমিতার মৃত্যুর নির্মম বর্ণনা শুনে আর চুপ করে থাকতে পারেননি তারা। তাই সবকিছু ছেড়ে মৌমিতার হত্যাকারীর বিচারের দাবি জানিয়ে যাচ্ছেন তারা। সকলে শুধু একটাই দাবি, অন্যায়কারীর এমন শাস্তি হোক যা দেখে কেঁপে উঠবে পুরো ভারতবাসীর হৃদয়। আর মৌমিতার মতো যেন কাউকে অকালে প্রাণ দিতে না হয়, এমন কঠোর আইনের ব্যবস্থা করা হোক। মিডিয়ার লোকেদের শেষ কথা হলো, মৌমিতার হত্যাকারীর সঠিক বিচার না হওয়া অবধি তারা কেউ ঘরে ফিরছেন না। তো বন্ধুরা, আপনার কাছে মৌমিতার হত্যাকারীর বিচার কি হওয়া উচিত? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।